আমি তো তোকে মেলা দিন ধরে সন্দেহ করি, তুই কইস যে না আসে না হ্যান না ত্যান না, আজ তো ঠিকই ধরা খালি নাকি? হুম? এই তোর মাকে ফোন দে, আর ফোন দে, তুই বাপের বাড়ি চলে যা।
দেখো আব্বার আর মার কইও না, যা করছে আমি ভুল করছি, এইবারের মতো আমার মাফ করে দাও, আমি আর কোনোদিন এরকম করব না।
এইরকমের মতো মাফ করে তুমি কেন? তোকে আমি কোনোদিন অভাব দেই? তুই এত খারাপ কে? তুই হিরোইন ছিল টোকাই ছিল, এখানে তুই এসে তোকে আমি বিয়ে করলাম, ভালো করলাম।
আই কি কইতেছো তুমি? আমি হিরঞ্চি টুকাইছিলাম কবে আবার?
হ্যাঁ, তো এইসব পোলা বানাতে তো মিশিস। এই আমার চেয়ে কি চেহারা ভালো? হ্যাঁ, আর চেহারা কি আমার চেয়ে ভালো নাকি তাই ক? হ্যাঁ, আমার চেয়ে কি ওর চেহারা সুন্দর? হ্যাঁ, এই চেহারার সাথে আর কতদিন দেখা করছো? হুম,
এই 2 দিন দেখা করছি আর।
2 দিন দেখা করছো?
হ্যাঁ বেশি দিন দেখা করিনি, 2 দিন।
আচ্ছা আচ্ছা, সেদিন যে তুই বাপের বাড়ি যাওয়ার কথা, বাপের বাড়ি যাস নাই, তুই কোনে গেছিল? সত্যি কথা ক।
আমার চাস্তো ভাই বাড়িতে গেছিলাম।
স্বাস্থ্য ভাইয়ের বাড়ি গেছিল তো, স্বাস্থ্য ভাইয়ের বাড়ি গেছিল তুই? এই নাই স্যাংরার বাসায় গেছিল?
না, আমার চাস্তো ভাই বাসায় গেছিলাম, ওর বাড়িতে যাইনি আমি। ওর বউ পোলা মেয়ে আছে, ওর বাড়িতে যামকে আমি।
যাস নাই? আর বউ পোলামি আছে, এই স্যাংরা তো বউ পোলামার আছে, ওকে আমি চিনি না, ওকে তো আমি ধরতেছি, দাঁড়া তোকে আগে সাইজ করে নেই। আর এই যে আমি ভিডিও করতেছি, একদম মিথ্যা কথা বলবো না, কিন্তু আমার ফাঁসান দেখবো। যদি তুই আমার সংসার করবে চাস তাহলে তুই আমার কাছে সত্যি কথা বলবি, আর নাহলে কিন্তু ওই স্যাংরা কিন্তু আবল তাবল কথা কবো। আর আমার কথা হলো যে শোন, ওই স্যাংরার সাথে তোর কিন্তু আমি তোকে সব মেনে নেবো, যা তোকে আমি কইলাম। ওই স্যাংরার সাথে কি তোর কয়দিন কাজ হয়েছে? সত্যি কথা কবু, কয়দিন কাজ হয়েছে ক?
এক সপ্তাহ।
এক সপ্তাহ কাজ হয়েছে। এটা কি আমার সাথে বিয়ে বসার পর না বিয়ের আগে ক?
বিয়ার পরে।
বিয়ের পরে এক সপ্তাহ কাজ করছো। আচ্ছা, কোনে কোনে গেছিল? আমি সত্যি কথা ক।
একদিন হলো আবাসিক হোটেলে গেছিলাম, আরেকদিন পার্কে গেছিলাম, আরেকদিন ওর ফুফাতো বোনের বাড়ি গেছিলাম, একদিন চাস্তো ভাই বাড়ি গেছিল, আরেকদিন ওর নানি বাড়ি গেছিল।
হুম হুম হুম, হ্যাঁ বুঝছি। সেদিন যে আমি তোকে বারে বারে ফোন দিলাম, তুই যে ফোন ধরলি না, তুই যে বললি যে আমি ফোন দিয়ে এত ছিলাম, এই সেদিন গেছিলি?
হ সেদিনই গেছিলাম।
হ্যাঁ, আরে সেদিনকে তো তোর মায়ের বাড়ি যাস নাই, তোকে আমি তো আম্মুকে ফোন দিছিলাম, কয় যে না ও তো আসে নাই।
হ
তো তুই কই গেছিলি সেদিনকে?
ওদিনই তো গেছিলাম আমার ফুফাতো ভাইয়ের বাড়ি।
হুম, আচ্ছা, ও তো কী কইছে ক?
আমার ফুফাতো ভাই
ও কি?
ও কইছে আমার বিয়ে করবো, তোমার লোক আর রাখবো না আমার, আমি ওরে থাইকে আমি এটা আর কমো না।
হুম হুম, ও তোকে বিয়ে করবে চাইছে। আচ্ছা, এখন তোকে আমি একটা কথা কই, আচ্ছা বিয়ে করবে চাইছে ভালো কথা, তোকে আমি ভালোবাসি না?
তুমি সবসময় আমার সন্দেহ করো, সন্দেহ করো দেখেই তো আজকে এই পরিস্থিতি।
আর সন্দেহ?
সন্দেহ যদি না করতা, আগে তো আমি এমন ছিলাম না, তোমার সন্দেহের কারণে আজকে আমি খারাপ হয়েছি।
হুম হুম, সন্দেহ কেন খারাপ হয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
হুম, আর ও তো কবে বিয়ে করবে চাইছে?
বিয়া করবো যে কোনো একদিন।
হুম, তাহলে এই যে এখন তো ধরাই খাচ্ছ, এই যে ভিডিওর মধ্যে শিকার হচ্ছু, এই ভিডিও তো আমি দেখাইতেছি। আর তুই কি
তুমি এই ভিডিও দেখাইবা তাহলে তুমি তাহলে আমার কেমনে নিয়ে সংসার করবা?
না না আমি আমার কথা না না, আমি তোকে নিয়ে আর সংসার করবো না।
আমি তো জানি তুমি এটা কোনোদিনও করবা না।
তুই যেহেতু ওর সাথে সংসার করবো, তাহলে ওর সাথে যদি আমরা ঠিক মতো বিয়ে পড়া দিই, তাহলে কি তোর অরাজি আছে?
তোমার লগে তো আমার বিয়ে হয়েছে, ওর লগে আমার কেমনে বিয়ে হইব? তোমার ডিভোর্স না দিলে কি বিয়ে হইব?
হুম, আচ্ছা ডিভোর্স আমাকে দিব, আমি তো আর এত কিছু জানি না, আজকে তোকে আমি নিজে সয়ে দেখছি। তোরা যখন গুদাম ঘরে ঢুকবেন নোস, তখনই আমাকে কালাম ফোন দিছে, দিয়ে কয় দেখেন যে গুদাম ঘরে চলে আসেন, আমি মোটরসাইকেল টান দিয়ে এসে উমর পাই নাই। আচ্ছা শোন, এখন যদি ও তোকে বিয়ে করে আর সংসার করবো না কার সংসার করবো ক?
দেখো এবারের মতো আমার মাফ করে দাও, আমার এই ভুল আর হইব না, আমার মাফ করে দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা করছি ভুল করছি, আমি আর জীবনে এগুলি করব না, তুমি আমার একটা সুযোগ দাও।
আর সুযোগ দিব তোকে?
হ্যাঁ, একটা সুযোগ দিয়া দেখো।
হ্যাঁ? আচ্ছা, তোকে আমি সুযোগ দিব। আসলে মানুষ, তোকে তো আমি বুঝিয়ার পারি নাই, আমার রুম থেকে বাড়াতে পারবো না, আর তুই কোনো ফোন ব্যবহার করতে পারবো না, রাজি আছো?
হ্যাঁ, আমি রাজি আছি, আমি কোনো ফোনও ব্যবহার করুম না, কারো কথা কম না, এই যে কানে দিচ্ছে, আমি জীবন আর এই রাস্তায় যাবো না, আমার মাফ করে দাও তুমি, তাও আমার বাপ মার কাছে কইও না এই কথা।
হ্যাঁ? হ্যাঁ। আচ্ছা, আর বাপ মায়ের কাছে কমু না, ওই স্যার ডেহে নিয়ে আসতেছি, বিচার হবো বিকেলবেলা। তুই যেটা সত্য কথা সে কথা কবি, ঠিক আছে?
আচ্ছা।
অক যাক জাত করার আগে আমরা করবো, তোর কোনো কথা নাই। আমার কথা কি বুঝতে পারছো কিছু?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, তাহলে এখন থেকে কি করবো?
হ্যাঁ। আর তুমি আমার যা যা করবে আমি তাই এই পথে চলবো, আমি তোমার কোনো কথা ছাড়া কোনো কথা শুনবো না। তাহলে এখন চলো বাসায় যাই।
হ্যাঁ, বাসায় চল। আর ঘটনা হয়েছে যে ওই যে তাহলে তোর মাইক ফোন দিয়ে কমু না?
না, মারে ফোন দাও, তুমি এডি করবা কে? মারে ফোন দিলে তো আরো কেলেঙ্কারি বাড়বো।
আচ্ছা চল যা, যা।
আচ্ছা আসো।